ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমি অক্ষরেখার প্রভাবে বঙ্গে ফের দাপট দেখাতে চলেছে বৃষ্টি। বঙ্গের আকাশ থেকে নিম্নচাপ দুদিন সরে গেলেও তা ফিরে আসার জোরালো ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত অবস্থান করছে। বিহার থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত একটি অক্ষরেখা বরাবর এই ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখা পশ্চিমে শ্রীগঙ্গানগর থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে গোটা বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি এবং তাপমাত্রা উভয়ই বাড়তে থাকবে। আজ এই বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল থেকে শহর কলকাতায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলেই পূর্বাভাস। গত মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, যেই বৃষ্টি আজ বিকাল পর্যন্ত চলতে পারে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায়। আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাকি গোটা দক্ষিণবঙ্গে। তবে এরই মধ্যে কোথাও কোথাও আবার সামান্য সময়ের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও চলতে পারে। আজ এই বুধবার বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি, তাই এই দুই জেলার জন্য কমলা সতর্কতা জারি থাকবে। দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলিতেও থাকছে হলুদ সতর্কতা। তবে দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। ভারী বৃষ্টির আর কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু তাও কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে জানা যাচ্ছে, আজ উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায়। এরপর আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলাতেই জারি থাকবে। কিন্তু আপাতত একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জন্য। এরপর আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের উপরের দিকের তিনটি জেলা অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে বৃষ্টির দাপট এবং পরিমাণ আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার জন্য। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে আজ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসে। দিনের আকাশ সামান্য মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 81% আর সর্বাধিক পরিমাণ থাকতে পারে 97%।
বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে সপ্তাহের শুরু থেকেই বাংলা জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকে এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে চলেছে। ভোররাত থেকে শুরু করে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে মৌসম ভবন। বৃষ্টি জারি থাকবে আগামীকাল পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, মৌসুমী অক্ষরেখা সমুদ্রপৃষ্ঠ থেকে গড় উচ্চতায় শ্রীগঙ্গানগর, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব রাজস্থানে অবস্থিত নিম্নচাপের কেন্দ্রস্থলের মধ্য দিয়ে পান্না, ডালটনগঞ্জ এবং পুরুলিয়া হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সিস্টেমের কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছু জায়গায় এক বা দুইটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। আজ শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 30.6 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25.3 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 98%। দক্ষিণবঙ্গের আজ 5টি জেলা ছাড়াও বাকি সব জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিপদ বাড়বে ঝড়ো হাওয়ার জেরে। 30শে আগস্ট পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর বৃহস্পতিবার থেকে এই বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। তবে বুধবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একাধিক জেলাতেই সঙ্গী হবে দমকা ঝড় হাওয়া। কেবল এই দুই দিনই নয়, আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। এরপর আগামী সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই ফের হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। এই এক সপ্তাহের মধ্যে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পং জেলায়। আজ উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়াও বয়ে যাবে। উত্তরবঙ্গে আজ দার্জিলিংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহারের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টিপাত জারি থাকবে। এরপর আগামীকাল সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত অনেকটাই বাড়বে বৃষ্টির পরিমাণ গোটা উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়ায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে গোটা উত্তরবঙ্গে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মধ্যপ্রদেশ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং তা ক্রমশই দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 31শে জুলাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী 1 আগস্ট রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে, যার জেরে তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচেই থাকবে। কিন্তু একটানা বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে।